হ্যালো গাইস, অজানার উদ্দেশ্যে রওনা দিছি। মন আজকে যেখানে যায় সেখানেই যাব। এই যে দেখেন, ছুটে চলছি অজানার উদ্দেশ্যে। এই যে আমাদের বস মিস্টার মানিক ভাই। কি অবস্থা মানিক ভাই, ভালো লাগতেছে না? দেখেন আমরা পাহাড়ের উপরে বাড়ি বানাইছে তো, তো এটার উপরে আপনার কাজের জন্যই খুঁজতেছি, আরেক রুমে যাব কাজ করতে। এই যে দেখেন আশেপাশে কত সুন্দর। ভাই জিবনে যতদিন বাঁচবেন শুধু enjoy করতে হবে, ঠিক আছে? মন খারাপ করে থাকলে কোনো ফায়দা নাই, এতে নিজেরই ক্ষতি ভাই। জিবনে যতদিন বাঁচা যাইব ততদিন হাসি আনন্দের সাথে বাঁচতে হবে।